হ্যালো ভিউয়ার্স, দেখতে পাররায় বর্তমানে আমরা লাকি মার্কেটো আইছি। আর দেখা যায় লাকি মার্কেটো এইচ ভাই আমরার খুবই দুমা উড়াইন ভিডিও বানাইয়া। কইলাম, দেখি যাইন গিয়া লাকি মার্কেটো কেমন ভালা ভালা কাপড় আছে। কিতা কইরা? ও দাঁড়াইন, তাই আমার খালি ডিস্টার্ব দিন ওই গিয়ে।
Get out. তুমি কেউ আইও না, গেট আউট।
না, আইও।
এখন ওখানে গেছো?
ফারুক, ওটাগুলো ইয়াদ না বলে।
আগে হুরুতাগু।
আরো দেখতে পাইরা। মইনুদ্দিন, কুচুগুলো যায়নি? হ্যাঁ? লাকির মার্কেটর কাপড়। ফারুক, ও ফারুক, ওটাগুলো ইয়াদ না। নিয়া কিন দিলাম মানে। তো দেখতে পাইরা, লাকি মার্কেটো রমজান হিসাবে স্পেশাল একটা অফার লাগানি হইছে, 30% অফ। কও যাইন, ও ইফতার করিয়া আমরা আইলাম যেন বাজারে দি। তো ফিলিংটা কিলা লাগে?
বহুত বেশি মজা লাগে, কিতা কইতাম, বহুত বেশি মজা লাগে।
বহুত
এক নম্বর। বহুত।
তবে এরা রাইত অই গেছে বাক্কা, রাস্তা রাস্তা একদম খালি। আর লগর সবারে লামাইয়া দিয়া আর আমিও কইলাম তে আর আস্তে আস্তে যাই গিয়া বাড়িত। গাড়ি স্টার্ট দিছি আর কইলাম চলো সব লামাইয়া দিলাই তার বাড়িত যাই গিয়া। রাস্তা বর্তমানে একলা একদম দাঁড়ায়নি, কোনো মানুষ একজন নাই রাস্তাত, কোনো ফুক নাই। টাইম বেশ হইছে না, কিন্তু টাইম হবে হইছে ধরো 8টা, 10টা বাইজ যার, কিন্তু রোজা মাস হিসাবে ধরো টাইম বেশ না, রোজা মাসে সারাই তো মানুষ চক্কর দেন তো, এই হিসাবে বেশ রাইত হইছে না। তো কইও চাইন যে ঈদর শপিং সারা করি লইছো নি? আর খে খে ঈদর শপিং মানে ঈদর খে খানো ঘুরাত যাইতা, কিতা প্ল্যান লইছো বা কিতা ড্রিম আছে, কমেন্টো জানাইও চাইন। যদি তোমার লগে দি সিট খালি থাকে তে আমরাও যাইমু, বুঝছো না বন্ধুরা? আর দেখরাইন একলা একদম গাড়ি একলা, ও দেখরাইন, আমি লাইট জ্বালাই দেখি, কইবা মনে হয় একলা দেখরাইন। এই সিট একলা, খরুর একলা, সারা নাই, একলা আমি খালি। আর এই যে বান্ডা বান্ডা খুঁটি লাগাইছে, নতুন কারেন্টর লাইন একটা আনতো মনে হয় আমরা এইবার, এর কারণে ইয়ে করছে। আর একটা দিকে রাইত গাড়ি চালাইতে আলাদা একটা ফিল, আর একলা গাড়িত থাকলে আর একটা ফিল হয়। বক্স চালু দিমু, আর তখন বর্তমানে বক্স আর এখানে একটা ভিডিওত গান হামাইলে কপিরাইট ক্লেম I যাবে, এর কারণে কইলাম চালাইবার কাম নাই। তো বন্ধুরা, কইছেন ভিডিওটা কিলা লাগলো, ভালা লাগলে বেশ বেশ করে শেয়ার করিয়া চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব করো, ফেসবুক পেজ তো ফলো করিয়া তুমি বেশ করে সাপোর্ট করো, মানে সাপোর্টর খুব দরকার বন্ধুরা, ঠিক আছে? আর নতুন ভিডিও লইয়া আইমু, ঠিক আছে? ওকে।